নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের দুটো শাক ভাজার রেসিপি দেখাবো। একটা হচ্ছে খেসারি শাক, একটা হচ্ছে লাল শাক। তো খেসারি শাকটা কোথায় পেলাম, কিভাবে কি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। দেখো আমার বাড়িতে একটা ছোট্ট একটা বাগান, তার মধ্যে আমি কিছু খেসারি ডাল, এগুলো চোকলা শুদ্ধ ডাল যে হয় সেই ডালটা কিছুটা ফেলেছিলাম, দিয়ে এই দেখো এই গাছগুলো হয়েছে। এই দেখো এগুলো হচ্ছে খেসারি শাক। তার মধ্যে দু একটা হয়তো মটর ছিল, মটর শাকেরও গাছ হয়েছে। এই দেখো একদম তোমাদের কাছের থেকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে খেসারি শাক। এখান থেকে আমি কাঁচি দিয়ে কেটে নেবো। এগুলো একদমই কচি, অনেক দেরিতে লাগানো হয়েছে, তার জন্য এখন একদম কচি রয়েছে। আর তো পরে আর খাওয়া যাবে না, ওর জন্য এখন একদম মানে কাঁচি দিয়ে কেটে কেটে নেব, গোড়া থাকলে আবারও হবে। তো এই দেখো কেটে নিয়ে এসেছি কাঁচি দিয়ে, একদমই কচি। হ্যাঁ, এরকম এক ঝুড়ি হয়েছে। তো দিয়ে এবার কেটে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ধুয়ে নিয়ে এসে এবার কিন্তু ছোট ছোট করে কেটে নেবো, একদম কুচিয়ে নেবো। শাক কুচিয়ে ভাজলেই ভালো হয়। আর এই শাকটা যত কুচানো যাবে ততই মানে টেস্টি হয়। এই শাকটা ভাজা, শাক ভাজাটা দিয়ে ভাত মেখে প্রথম পাতে মানে অসাধারণ লাগে এই শাকটা খেতে। তো এটার নাম খেসারি শাক, কেউ বলে কলই শাক, বাংলাদেশের বা গ্রাম সাইডে এখনও কলই শাক বলে বা কলাই শাক। খেসারির ডাল যেটা সেটাই হচ্ছে কলাই, ওই হচ্ছে কলই শাক বা কলাই শাক বা খেসারি শাক। তো দেখো সুন্দর করে আমি কেটে নিয়েছি, এরকম কুচিয়ে কেটে নিয়েছি। কুচিয়ে কেটে নিয়ে এবার চলে যাবো এটা ভাজতে। এর মধ্যে আমি না কোনো ফোড়ন না কিছু, এর যে একটা নিজস্ব গন্ধ আছে ওতেই দুর্দান্ত স্বাদ হয়, মানে ওতেই ভাত খাওয়া যাবে ওই শাকের গন্ধতেই, মানে একদম কোনো কিছু ঝামেলা নেই এই শাকটা ভাজতে। কিন্তু যত মিহি করে কাটবে ততই ভালো হয়। তো বন্ধুরা তোমরা কে কে এইরকমভাবে খেসারি শাক খেয়েছো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো আমার তো খুব ভালো লাগে। তো বাজারের থেকে আনলে কি হয়, অনেক সময় মানে অনেকটাই ফেলা যায়, একদম ওরা অনেক বড় বড় করে মানে কেটে আনে, তো আঁটি বেঁধে দিয়ে সেখান থেকে অল্প নিলে একদম অল্প পাওয়া যায়, বেশি পাওয়া যায় না। কিন্তু আমি এখানে ঘরে লাগিয়েছি যেটুকু, অনেক দেরিতেই লাগিয়েছি, তো ওখান থেকে তুলে এটা নিচ্ছি। তো যতটা পেয়েছি তখন এটাতে আমাদের একদম ঢের চারজন আমরা খুব সুন্দর খেয়েছি, চারজন কি ছজন খেয়েছি এই শাকটা। খুবই টেস্টি আর খুব মানে অল্পতেই মন পেট সব ভরে যায়, এতটাই টেস্টি এই শাকটা। তো বন্ধুরা দেখতে থাকো, কিছুই না, শুধু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু কোনো ঢাকা দেবো না, ঢাকনা দিলেই এর কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়। আমার মা বলতো একদম ঢাকা না দিয়ে এটা রান্না করলে কি হয়, মনে হবে যেন ক্ষেতের শাক খেতেই রয়ে গেছে, এরকম কালারটা হবে, যেমন সবুজ সেরকম সবুজই থাকবে। ওই জন্য আমি কোনো ঢাকা দেবো না। আর এটাতে এই শাকটাতে বিশাল কিছু জলও বেরোবে না, তো সামান্য একটু নুন দেওয়ার পর জল বেরিয়েছে, ব্যাস ওইটুকু টানিয়ে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে গেল এই শাক ভাজাটা। অসাধারণ খেতে লাগে গরম গরম ভাতে, প্রথম পাতে একদম জমে যায় এই শাকটা দিয়ে। আর কিছু দরকারই পড়বে না, মনে হবে এই শাকটা থাকলে এই শাকটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এই দেখো হয়ে গেল আমার মোটামুটি ভাজা। আমার শাক নামানোর সময় হয়ে গেছে। দেখো এইরকম, তাও খুব মিহি করে আমি কাটতে পারিনি, কাঠি কাঠি রয়ে গেছে মনে হচ্ছে, এগুলো সব খুব কাঠি কাঠি মনে হয়। শাকটা যত পারবে তত কুচিয়ে কাটলেই বেশি ভালো লাগে। তো নামানোর আগে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার শাক ভাজা। দেখো কতটুকু হয়ে গেছে, এক ঝুড়ি শাক ছিল, কাটার পর হয়ে গেল কতটা, ভাজার পর হয়ে গেল আরও কতটুকু। এতেই একদম খুব ভালো লেগেছে আমাদের খেতে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর আমার একটু বাগানটাও দেখিয়ে দিলাম আমি কীভাবে এই শাকটা পেলাম, কোথায় কিভাবে লাগিয়েছি। চলো এবার দেখিয়ে দিই লাল শাক ভাজা। তো এখানে দেখো এটা কিন্তু কেনা, এই লাল শাকটা কিনেছি, কিনে আমার শাক খেতে খুবই ভালোবাসি, আমাকে শুধু শাক দিলে আমার শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো এই শাকটা কিন্তু আমি একটু চিংড়ি মাছ দিয়ে ভাজবো। তো এখানে 50 গ্রাম চিংড়ি মাছ বেছে টেছে 50 গ্রাম মতো চিংড়ি মাছ আছে এখানে। তারপরে এটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর লাল শাকটা কিন্তু খুব বেশি মিহি করে কাটিনি, একটু বড় বড়ই আছে কাটাটা, কেন খুবই কচি লাল শাকটা। তো একটু চিংড়ি মাছটা ভালো করে ভেজে নিলাম, কেন শাকে যখন দেবো শাক থেকে তো একটু জল বেরোবে, তখনই ভালো মতো নরম হয়ে যাবে চিংড়ি মাছ, ওই জন্য একটু ভালো করে ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর যেই তেলটা ছিল ওর মধ্যে একটু শুকনো লঙ্কা আর এটা একটু কুচানো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দিয়ে ওটাকে ভেজে নিচ্ছি। এই শাক লাল শাকের রেসিপিটা ভাজছি যে, এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের রেসিপি। আর আগে যেটা খেসারি শাকটা ভাজলাম ওটা কিন্তু আমার মায়ের রেসিপি, ওইটা কিন্তু আমার মা ওইভাবেই ভাজতো, ঢাকা কিন্তু কোনো শাকেই কোনো দিনও দিত না, বলে শাকে ঢাকা দিলেই শাকের কালার চেঞ্জ হয়ে যাবে, ওই জন্য সবুজ শাক সবুজ থাকবে, আর লাল শাকও দেখো লালই থাকবে, ওই জন্য এটা হচ্ছে পেঁয়াজটা ভেজে নিলাম ভালো করে, দিয়ে চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এবার শাকটা দিয়ে দিলাম। তো এই শাকটা দিলাম, এবার এই শাকটার থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে, কিন্তু ওই খেসারি শাকটায় যতটা না জল বেরিয়েছে এই শাকটায় ভালো মতো জল বেরোবে। তো ওই জলটাকে একটু আমি টানিয়ে নেব, তারপরে ব্যাস একটু নাড়াচাড়া করলেই হয়ে যাবে শাক ভাজা। আর তো তার মাঝে চিংড়ি মাছটা দিয়ে দেবো শাকে, দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই দেখো এখনও কিন্তু নুন দিইনি আমি, এই শাকটায় নুন দিইনি এখনও। নুন কিন্তু যে যার নিজের আন্দাজ মতো দেবে। আর আমি কোনো শাকে খুব একটা চিনি দেই না, খেসারি শাকটা তো দেইনি। তো দেখো, এই দেখো কতটা জল বেরিয়েছে, এখনও কিন্তু এই শাকটায় নুন দেওয়া হয়নি। হ্যাঁ, ব্যাস জলটা আমি টানিয়ে নিলাম, মাঝখানে শাকগুলো সরিয়ে দিয়ে, তা নাহলে না একদম শাকগুলো একদম কি বলবো ঘ্যাট ঘ্যাট হয়ে যাবে, যে একটা শাক ভাজা সেটা মনে হবে না। ওই জন্য শাকটা কিন্তু চারিদিকে সরিয়ে দিয়ে মাঝখানে জলটা একটু ভালো করে টানিয়ে নিলাম, নিয়ে এবার দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। তো দেখো নুনটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে এবার একটু সুন্দর করে ধরে শাকটাকে ভাজা করে নেব। তার মাঝে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, ভাজা চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দর করে ভেজে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই দুটো শাকের রেসিপি তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগবে। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। লাইকটা দিয়ে দেখা শুরু করো। আমার তো কি বলবো লাইক অনেক কম আছে, একটা লাইক দেখলে তো আরও নিত্য নতুন রেসিপি বানাতে মানে উৎসাহ পাই অনেক। তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো একদম রেডি, নামানোর আগে কয়টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নেবো। ব্যাস গরম গরম ভাতে দুরকম শাক অসাধারণ। তো বন্ধুরা এতক্ষণ তোমরা কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আমার শাকের রেসিপি এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থেকো, আজ এই পর্যন্তই, এবার আসি, টাটা, বাই বাই।